আপনি তার চিনেন?
কার কথা বলছেন?
ওই যে রেস্টুরেন্টে যার লগে কালকে একদম খুব হাইসা হাইসা কথা কইতেছিলেন।
হ্যাঁ চিনি তো, উনি তো একজন বড় ব্যবসায়ী।
কি ব্যবসায়ী? এ হইতাছে রেজিস্ট্রার অফিসের কেরানি। কেরানি। আর আমার দেখতেছেন, আমি হইলাম তার এক্স ওয়াইফ। আমারও মিথ্যা কথা কইছিল যে অনেক বড় ব্যবসায়ী, আসলে কিছুই না, কেরানি। এই জন্য তার রাইখা আমি চলে আসছি। কারণ আপনি কি বিয়ে করবেন, সংসার করবেন? যান যান ওই কেরানি লোকের সংসার করেন, যান, বুঝবেন।
হ্যাঁ, যা বলছি জেনে শুনেই বলছি। আমি তখনই তোমাকে বলেছিলাম তুমি একটা ফ্রড লোকের পাল্লায় পড়েছো, আর তুমি আমার কোনো কথা শুনলে? উনি কোনো বড় ব্যবসায়ী না, আমি জেনেছি উনি একজন সরকারি অফিসের কেরানি ছিল মাত্র।
তুমি তোমাকে কে বললো?
আপনি তার চিনেন?
কার কথা বলছেন?
ওই যে রেস্টুরেন্টে যার লগে কালকে একদম খুব হাইসা হাইসা কথা কইতেছিলেন।
হ্যাঁ চিনি তো, উনি তো একজন বড় ব্যবসায়ী।
কি ব্যবসায়ী? এ হইতাছে রেজিস্ট্রার অফিসের কেরানি। কেরানি। আর আমার দেখতেছেন, আমি হইলাম তার এক্স ওয়াইফ। আমারও মিথ্যা কথা কইছিল যে অনেক বড় ব্যবসায়ী, আসলে কিছুই না, কেরানি। এই জন্য তার রাইখা আমি চলে আসছি। কারণ আপনি কি বিয়ে করবেন, সংসার করবেন? যান যান ওই কেরানি লোকের সংসার করেন, যান, বুঝবেন।
কেরানি?
হ্যাঁ কেরানি, কেরানি আক্কাস।
মানে তুমি সব কি বলছো? আমি ওনাকে এত বড় মানুষ ভেবেছি, এত বড় স্বপ্ন দেখলাম, আর
আর কি, শোনো অভি, তোমার দ্বারা কিচ্ছু হবে না। যার নতে হয় না তার নব্বইতেও হয় না। দেখো অভি, আমি তোমার সাথে এই রিলেশনশিপটা কন্টিনিউ করতে পারছি না।
আনিকা, তুমি খুব ভালো করে জানো আমি কতটা ভালোবাসি তোমাকে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এরকম কথা সবাই বলে, কিন্তু সবাই তো বেঁচে থাকে, তাই না?
আমি
দেখো আমি তোমাকে অনেক সময় দিছি, আমি আর তোমাকে সময় দিতে পারছি না। তুমি তোমার পথ দেখো।
আনিকা, আনিকা আমার।
কই নিয়ে এলে না?
যে কোনো জায়গায়।
যে কোনো জায়গা মানে?
তোমার নিয়ে যে কোনো জায়গায় যাওয়া যায়, মানে তোমার নিয়ে যে জায়গায় আমি যাই জায়গাটা সুন্দর হয়ে যায়।
জায়গাটা একটু ভালো লাগতেছে না আমার। এই বট গাছটা দেখছো? হইছে হ্যাঁ, সুন্দর না?
হুম, এই সুন্দরটা তোমার চোখে পড়লো কেন জানো?
কেন?
যে তুমি কইলা এই জায়গাটা আমার ভাল লাগতেছে না, তখনই আমি তোমার হাতটা ধরলাম, আর এই সুন্দরটা তখন তোমার চোখে পড়লো। জানো সুন্দর না সব জায়গায় আছে, খালি ধরার লিগে চোখ লাগে।
ওই চোখের সুইচ তো তোমার কাছে।
কেমন?
তুমি আমার না ধরলে তো সুন্দর জিনিস আমার চোখে পড়ে না।
আজকের বিকালটা অন্যরকম না?
দুপুর বাজে দুইটা, বিকাল ফেলা কই তুমি?
ওই তোমার ধরছি, সূর্যের তেজ কমে বিকাল হয়ে গেছে।